মোটামুটি এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি দৈনিক দুই হাজার টাকা আয় করতে পারবেন। অর্থাৎ আপনি তিরিশ দিন এই ব্যবসা করলে আপনি মাসে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। ষাট হাজার টাকা না হোক, আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই ব্যবসাটি হলে গিয়ে বর্তমান সময় খুব জনপ্রিয় একটি ব্যবসা এবং প্রচুর পরিমাণ চলে এক কথায় বলতে গেলে। আর এই ব্যবসাটি খাবারের বিজনেস, আপনাকে অবশ্যই খাবারের বানাতে মানে খাবার বানানোর মতো ইচ্ছা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে। চাইলে আপনি আপনার ঘরে থেকেও এই খাবার বানিয়ে বাইরে বিক্রি করতে পারবেন। আর বর্তমান সময় জানেন যে আমরা সবাই কম বেশি বাইরে খেতে পছন্দ করি এক কথায়। আর এই খাবারের বিজনেসটা করে আপনি ভবিষ্যতে বড়লোক হওয়ার চান্স আছে। আর এই খাবারের বিজনেস করে অনেকে ছোট থেকে কোটিপতি হইতে আমি দেখছি, এবং আপনারাও বুঝতে পারবেন যে কিভাবে সম্ভব। আর যারা দেশ কিংবা প্রবাসে আছেন তারা চাইলে দেশে এসে শুরু করতে পারেন, যারা বেকার বসে আছেন তারাও চাইলে এই ব্যবসাটি খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তো যাই হোক, এই ব্যবসাটি হইল গিয়ে আমার ভিডিও শুরুতে আপনারা দেখুন একজনের মোরগ পোলাও বিক্রি করতেছে। ছোট ছোট প্লেটে উনি মুরগি এবং পোলাও বিক্রি করতেছে, এক পিস করে মাংস উনি দিচ্ছে এখানে। ধরেন এই পোলাও মাংসগুলো উনি একশো টাকা করে প্লেট বিক্রি করে। আর এখানে ছোট একটা টুকরা মাংস এবং ছোট একটা বাটিতে বলতে গেলে ফ্রিজে করে উনি এই বিরিয়ানিটা বিক্রি করতেছে। আর বিরিয়ানি সবাই আমরা কম বেশি খেতে পছন্দ করি। অনেকে দেখা যায় যে বড় বড় বিরিয়ানির যে দোকানগুলো আছে সেখানে গিয়ে অনেকের হয়তো বা সমর্থ থাকে না দুইশো টাকা আড়াইশো টাকা দিয়ে মোরগ পোলাও খাইতে, তো এখানে তারা খেতে পারবে। এবং ঢাকা শহরে কিন্তু বর্তমানে এই ব্যবসাটা খুব প্রচুর পরিমাণ প্রচলিত, আর এক কথায় বলতে গেলে চলতেছে, প্রচুর পরিমাণ চলতেছে। আর এই ব্যবসা করে আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। কিছুদিন আগে দেখলাম নীলা মার্কেটে একজনে দশ হাজার টাকা ইনভেস্ট শুরু করে এখন উনি দৈনিক এক লাখ টাকা বেচা কিনা করে। তাহলে বুঝুন এই ব্যবসাটা কত পরিমাণ একটি ভাইরাল ব্যবসা এক কথায় বলতে গেলে। আর এই ব্যবসাটি যদি আপনি সততার সহিত করতে পারেন, মোটামুটি কায়দায় যদি আপনি পোলাও আপনার বাসা বাড়িতে আপনার বউ বানাতে পারে, চাইলে সেখান থেকে পোলাওটা বানিয়ে নিলেন বাসা থেকে রান্না করে, আপনি এই ধরনের ডেকসিতে করে বিভিন্ন জায়গায় গিয়ে ভ্যানে করেও চাইলে আপনি ভ্রাম্যমাণ খাবার দোকান হিসাবে বিক্রি করতে পারেন। না হয় এখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উনি একটি টেবিলের এবং চেয়ারে করে বিক্রি করছে এবং কয়েকটি টেবিল চেয়ারে করে মানুষকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। চাইলে আপনি এইভাবেও ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই ব্যবসার জন্য আপনার যেটা জানতে হবে সেটা হলো গিয়ে শুধুমাত্র আপনার পোলাওটা ভালো করে বানাতে হবে এবং মুরগির মাংসটা যাতে টেস্ট হয় এভাবে মুরগির মাংসটা রান্না করতে পারবেন। তো সবাই কম বেশি সবার ঘরেই পোলাও রান্না হয়। আশা করি আপনি আপনার ঘরোয়া উপায় কিভাবে পোলাওটা টেস্ট করা যায় আপনি সেই টেস্টটা যদি ধরে রাখতে পারেন, তাহলে আজকের যদি আপনি এক লাখ দেড় লাখ টাকা নিয়ে শুরু করেন, আগামীতে আগামী ছয় মাসের মধ্যে আপনার এক লাখ দেড় লাখ টাকা দৈনিক বেচা বিক্রি থাকবে। আর এই ব্যবসা করে আপনার প্রতিষ্ঠিত হওয়া খুবই সহজ, কারণ এখন বাইরের খাবারের প্রতি, মোরগ পোলাওর প্রতি মানুষের প্রচুর পরিমাণ চাহিদা। সবাই আমরা বাইরে খেতে পছন্দ করি। আপনারা দেখবেন যারা গরিব শ্রেণীর লোক আছে তারাই হবে আপনার মূল কাস্টমার। তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন, তাদের সাথে আপ্যায়নটা সুন্দরভাবে করবেন, দেখবেন আপনার ব্যবসা চলবে। তো দুই তিন দিন আগে দেখলাম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী ও পার্ট টাইম হিসাবে খিচুড়ি এবং মুরগির মাংস বিক্রি করছে এবং বাসা থেকে রান্না করে এনে ওর ভার্সিটির ক্যাম্পাসের সামনে বিক্রি করছে এবং প্রচুর পরিমাণ চলছে। এক মেয়ে করছে, মেয়ে উদ্যোক্তা। তো আপনারা চাইলে এই খাবারের ব্যবসাটা শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কিছু একটা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আপনার শুভকামনা রইল আপনার জন্য, আপনি প্রতিষ্ঠিত হন, দোয়া রইল।